আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব মনোযোগ দাও। একটি বাসের 7-এর এক অংশ লাল, 7-এর 3 অংশ সবুজ রং করেছি। মোট কত অংশ রং করেছি, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে এখন 7-এর এক অংশ হচ্ছে কি রং, হ্যাঁ, আবার 7-এর 3 অংশ রং করা হয়েছে, তো টোটাল রং চেয়েছে। তো এটা এইভাবে দিয়ে দেওয়া আছে এখানে। তো আমরা এটা একটু সাজিয়ে গুছিয়ে করব। 3 নাম্বার থেকে শুরু করি। 3 নং সমাধান। এখন আমরা প্রথমে দেখব যে 7-এর এক অংশ লাল এবং 7-এর 3 অংশ সবুজ রং, মোট কত অংশ রং করেছি। আচ্ছা, তাহলে আমরা লিখি যে লাল রং করেছে, লাল রং, হ্যাঁ, করেছি 1/7 অংশ। আচ্ছা, এবার কি রং করেছি? সবুজ রং। সবুজ রং করেছি 3/7 অংশ। আচ্ছা, এখন দুইটা জিনিস আমরা রং করেছি, এখন মোট রং চেয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো যে মোট রং করেছি 1/7 যোগ 3/7, এখানে হবে অংশ। এখন সমান চিহ্ন দিয়ে দিলাম। তাহলে একই রকম হলে 7 নিচে, 7 7 যেহেতু মিলে গেছে একই দুইটাই, তাহলে 7ই হবে নিচে হর, আর উপরে হচ্ছে উপরের সংখ্যাগুলো জাস্ট যোগ হবে এত অংশ, 3 একে 4 7 অংশ। এখানে একটা নিয়ম আছে যে কিভাবে 1 আর 3 চলে আসলো, এগুলো বড় ক্লাসে উঠো, অর্থাৎ 4-এ উঠো, তখন ব্যাখ্যা দিব। কারণ সহজ করে শিখাচ্ছি, সহজ করেই শিখো। তো এটাই উত্তর গেল। এরপরে আসি এবার আমরা 2 নম্বর এই ম্যাথটা করবো ইনশাআল্লাহ, যে রিয়া একটি দোকান থেকে 1/5 মিটার এবং রিয়া 3/5 মিটার রং রঙিন ফিতা ক্রয় করলো। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? সহজ এটাই, হ্যাঁ। আচ্ছা, তাহলে প্রথমত কে করছিল? রিয়া। 2 নং সমাধান। আচ্ছা, তাহলে এখন আমরা লিখি যে রিয়া ফিতা ক্রয় করলো, রিয়া ফিতা ক্রয় করলো হ্যাঁ, রিয়া ফিতা ক্রয় করলো কত? 1/5 মিটার। এবার রিয়ার পরে কি করছে? লিয়া। লিয়া ফিতা ক্রয় করলো ওপরে 3 নিচে 5 মিটার। তোমরা চাইলে এটা লিখতে পারো, আবার চাইলে তোমরা কি করতে পারো, জাস্ট এইভাবে কমা দিয়ে, হ্যাঁ, কমা দিয়ে রেখে দিতে পারো। তার মানে উপরে একটা নিচে বসবে আর কি। গণিতে আমরা এটা এভাবে লিখতে পারি। এখন আবার লিখবো যে তারা মোট ফিতা ক্রয় করলো। তারা মোট ফিতা ক্রয় করলো কিরকম? 1/5, 3/5। আচ্ছা, এখন এখানে 5 আর 5-এ কত হচ্ছে? 5 আর 1 যোগ 3, তার উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 5 মিটার। আচ্ছা, এরপরে আসি। এখন আমরা যে কাজটা করব সেটা হলো, যেটা তো উত্তর হয়ে গেল কি বন্ধুরা, তাহলে উত্তর হচ্ছে এটা। আমরা এখানে উত্তর দিয়ে দিতে পারি, আর চাইলে তোমরা এখানে উত্তর লিখতে পারো যে উত্তর এত মিটার। লিখো 4/5 মিটার। আচ্ছা, এবারে বলছে যে রাফি একটি কেকের 8-এর 5 অংশ খায় এবং নিধি 8-এর 2 অংশ খায়, তারা একত্রে মোট কতটুকু খায়? আচ্ছা, তাহলে আমরা লিখি 3 নাম্বার, রাফি খায় 5/8 অংশ, নিধি খায় 2/8 অংশ, তারা একত্রে মোট কত অংশ খায় এটা লিখতে হবে। হ্যাঁ, তাহলে এখন আমরা লিখব যে তারা মোট খায়, তারা মোট খায় কতটুকু খায়? 5/8 যোগ হচ্ছে 2/8। আচ্ছা, তাহলে এখন কত? এখানে অংশ লিখতে হবে। তাহলে 8-এর 8-এর 8, উপরেরগুলো যোগ আকারে লিখতে হবে, নিচে 8 আর 5 আর 2 যোগ করলে হচ্ছে 7। তাহলে এত অংশ কেকটার এত অংশ খায়। তাহলে এটাই হচ্ছে কিন্তু আমাদের সমাধান।
তাহলে উত্তর 7/8 অংশ। আচ্ছা, এরপর এখন আসো, রেজার বাড়ি বিদ্যালয় থেকে 5/10 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 3/10 কিলোমিটার পূর্বে। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? আগে বুঝো, এইটা হচ্ছে উত্তর, এইটা হচ্ছে দক্ষিণ। সবসময় উত্তরটাকে উপরে ধরতে হয়। তাহলে উত্তর হলে এটা দক্ষিণ হলে তাহলে এটা কই হবে? পশ্চিম। এটা কোথায় হবে তাহলে? পূর্ব। এখন প্রশ্ন পড়ি যে রেজার বাড়ি বিদ্যালয় থেকে 5/10 কিলোমিটার পশ্চিমে, তার মানে ধরলাম বিদ্যালয়টা এই জায়গায়, তাহলে এই যে পশ্চিমে কতটুকু? 5/10। এখন বলছে যে মিনার বাড়ি বিদ্যালয়টা থেকে, এটা হচ্ছে বিদ্যালয়, এখান থেকে কতটুকু? 3/10। এখন বলছে যে এত কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত, এটা মিনা এদিকে আর হচ্ছে রেজা এদিকে। এখন এই দুটো যদি যোগ করি, এখান থেকে এতটুকু পেয়ে ফেলবো না, এটাই কি মিনার বাড়ি থেকে রেজার বাড়ি। তাহলে আমরা লিখবো প্রথমত যতটুকু দেওয়া আছে সেটা লিখবো। দেখো, তাহলে এখন আমরা লিখবো বিদ্যালয় থেকে রেজার বাড়ি, বিদ্যালয় থেকে রেজার বাড়ি 5/10 কিমি, কিমি মানে কিলোমিটার, 10 কিলোমিটার পশ্চিমে। আচ্ছা, আবার বিদ্যালয় থেকে মিনার বাড়ি, মিনার বাড়ি 3/10 কিলোমিটার পূর্বে। এখন হচ্ছে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। তাহলে অতএব চিত্রে তো আমরা বুঝাইছি তোমাদেরকে, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কতটুকু দূরত্ব যোগ করতে হবে তাহলে 5/10 3/10, তাহলে 10 10-এর 10 আর 5 যোগ 3 সমান সমান কি হচ্ছে, নিচে 10 আর উপরে হচ্ছে 8 অংশ।
অথবা 10-এর 8 কিমি লিখে দিব, কিমি কি, এটাতে কিমি দেওয়া আছে, অংশ দিতে হবে না তাহলে কিমি, তাহলে কিলোমিটার দিয়ে দিবি। তাহলে এটাই কিন্তু আমাদের অঙ্কটা, ঠিক আছে? খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকের মতো ভিডিওটি পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের জন্য নিয়মিত ক্লাস আপলোড করা হচ্ছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।